নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন কাঁচা আম, আর বুঝতেই পারছেন আম দিয়ে কী হবে, হ্যাঁ আচার তৈরি হবে। এখন আম পাকার সময়, তাই বেশ ভালোই পেকে গেছে, কিন্তু এগুলো টক আম আর এখনও নরম হয়নি, তাই এই আম দিয়ে আচার করবো। আর আঁটিগুলো কাটতে পারলাম না, গোটায় রেখে দিলাম, আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। তো প্রথমেই রোদ্রে ভালো করে শুকিয়ে নেব, এক থেকে দেড় ঘন্টা রোদ্রে দিয়ে দেবো। আজকে ভীষণ রোদ, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, গায়ে জলটা যেন শুকিয়ে যায়। তো আজকে আমি মিষ্টি আচার তৈরি করব, তাই এক ঘন্টা রোদ্রে দিয়ে তুলে নেব। শুকিয়ে গেছে, তুলে নেব। তো আচার তৈরির জন্য একটা মশলা তৈরি করে নেব। শুকনো কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দেবো গোটা ধনে, গোটা জিরে, আর দেবো গোটা মৌরি, পাঁচ ফোড়ন একসাথে ভালো করে ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে যাবে আর ফুটতে শুরু করবে, সেই সময় নামিয়ে নিতে হবে। সবটা মশলা যদিও লাগবে না, একসাথে অনেকটা করে নিলাম। হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন, আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, তবে বেশি গুঁড়ো করতে হবে না, হাফ ডাস্ট হবে। এর সাথে দিয়ে দেবো সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে। সমস্ত উপকরণ সমান সমানই নিলাম। দেখুন এরকম গুঁড়ো করতে হবে। তো মশলা হয়ে গেছে আচারের, এবারে আচারটা তৈরি করব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু মশলা তৈরি করার সময় লঙ্কা দিয়েছি। তো দেখুন আমগুলো এবারে দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেব তেলে তেলের মধ্যে, খুব বেশি ভাজার দরকার নেই। আর এই সময় দিয়ে দেব লবণ আর হলুদ। কাঁচা আম দিয়েই ভালো হয়, কিন্তু এখন আম পাকার সিজন, প্রায় পেকে এসেছে, আর কিন্তু এই আমগুলো টক, মিষ্টি হয় না, তাই ভাবলাম এই আম দিয়েই করি। তো দিয়ে দিলাম গুড়, ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজলাম না। আর গুড় দিয়ে জল দেবো না, কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, দেখবেন গুড় থেকে এমনিতেই জল ছেড়ে যাবে, গুড়টা গলে যাবে আর কিছুটা জল জলে হয়ে যাবে। কিন্তু এই সময় কিন্তু বারে বারে নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় কড়াই কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। অনেকটাই জল ছেড়ে গেছে, এই জলটা শুকিয়ে নিতে হবে নাড়াচাড়া করে।
তেল আচারের মতো এই আচারও কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন এইভাবে তৈরি করে। যখন গায়ে গায়ে লেগে যাবে, এভাবে শুকিয়ে গেছে গুড়টা, নামিয়ে নেবো। নামিয়ে কিন্তু আবার রোদে দিয়ে দিতে হবে। দেখুন কতটা ছিল আর কত কম হয়ে গেল। হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মশলা। অতটা মশলা লাগবে না, পরিমাণ মতো দিচ্ছি। আমি এক চামচ দিলাম এখানে, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। হয়ে গেছে, নামিয়ে রোদে দিয়ে দেবো। একটা দিন রোদে দিলেই হয়ে যাবে, তেল ছেড়ে যাবে। এইভাবে আচার তৈরি করে করলে দেখবেন আচার কিন্তু আপনাকে কৌটোতে ভরার সময় দেবে না। বাড়িতে যদি বেশি সদস্য থাকে টপাটপ খেয়ে ফেলবে। এই আচার এতই টেস্টি হয়। আর দেখুন রোদে দিয়ে দিয়েছি, আর প্রচুর রোদ আজকে, বৈশাখ মাস, আর রোদটাও বেশ প্রখর, একদিনেই শুকিয়ে যাবে। শুকিয়ে গেছে। এবারে এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। আমার আচার তৈরি পদ্ধতি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে যেখানে প্রতিদিন রোদ আসে সেই জায়গায় রেখে দিতে হবে, তাহলে দীর্ঘদিন ভালো থাকবে। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও কিংবা কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।